ভাই আড়াই মাসে নামিয়ে বসেন দিনি সবাই আড়াই এমনি সব টাকা খাইয়ে দিছি আমরা, তারপরেও দেখি আড়ের পরে বিয়ে করে
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি শাহপুরের গরুর হাটে। আজকের বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে। এখানে দর্শক, এখানে দারুণ দারুণ গরু আছে, বড় গরু আছে, ছোট গরু আছে, বিশাল বিশাল গরু এখানে আসে।
ওইটা তো শুরু করে
এই ব্যাপারীরা কিনে রাখিছে, দূর দূরান্ত থেকে ব্যাপারীরা এখানে গরু কিনতে আসে।
বড় গরু ছোট গরু সব আছে।
দর্শক, আমার এই সামনে কয়টা গরু আছে।
আমি দাওয়ানি এই এইটা আগে দেখ। সবাল একের সবাল ব্যাপারী একের সবাল।
আচ্ছা, এই হলো গরুর মালিক, এই গরুর ব্যাপারী হলো এই। আপনি কথা বলেন না। দর্শক, এই যে গরুর ব্যাপারে এখান থেকে আমি প্রতি সপ্তাহে একটা ভিডিও তৈরি করি। দর্শক, আজকের আবার আসছি, অনেকগুলো গরু নিয়ে আসছিল, দুইটা আছে আর বাদ বাকি বেচছে।
মেলা গরু ছিল, আরো গরু বাইরে নিয়ে চলে গেছে।
আচ্ছা, আজকে কয়টা গরু আনছিলা?
আজকে গরু না আঠারোটা,
আঠারোটা। বিক্রি হয়ে গেছে, দুইটা আছে মনে হয়।
দুটো আছে, ষোলোটা বেচা হয়ে গেছে।
আচ্ছা, সবগুলো বেচা হয়েছে। আচ্ছা, এই যে ব্যস্ত,
ওই এখন ওই আরে সেই সময় টাকা নেই তো, পয়সা লাগ ওরা বেঁচে চলে, পায়না দিলে তো পয়সা দিত, ওরা বেঁচে চলে যাবে।
হ্যালো, আচ্ছা দর্শক, তুমি আমার সাথে একটু কথা বলো।
একটাই গরু
তুমি কয়টা করে নিয়ে এসেছিলে? আঠারোটা, দুইটা আছে, ষোলোটা বেচা কিনা ভালোই হচ্ছে।
আঠারোটা নিয়ে এলো, দুটো আছে আর ষোলোটা বেচা গেছে। হ্যাঁ হ্যাঁ, এই আঠারোটা বেচা গেছে, এই গোটা বেচা গেছে, আরো নিয়ে গেছে ভাই।
আচ্ছা, এইগুলো তো বেচা হয়েছে তাই না? আচ্ছা আচ্ছা, এইটা এইটা কত বিক্রি করছো?
এটা বিক্রি হয়েছে আটত্রিশ হাজার,
আটত্রিশ হাজার। দর্শক, এটা একটা, এটা তো দাঁতে না, দাঁতে দুই দাঁতে মানে কোরবানি দেওয়া যাবে।
রাতে না দুইটা। হ্যাঁ, কুরবানি দিতে নিয়েছে, এই একজনে কুরবানি দেবে তাই কিনেছে।
দর্শক, এই কোরবানি দিতে কিনেছে আটত্রিশ হাজার। যাদের পুঁজি কম তারা এই হাটে আসবেন, পঁয়ত্রিশ আটত্রিশ হাজার টাকা কোরবানির গরু এখানে কেনা যায়।
হ্যাঁ,
দর্শক, এইটা বিক্রি করছে আটত্রিশ হাজার টাকা।
বারোটা দাতা।
এই এইটাও দাঁতে, এইটা কত বেচছে? এইটা পঁচাত্তর হাজার টাকা বিক্রি হয়েছে।
এটা হচ্ছে পঁচাত্তর হাজার।
দর্শক, ফ্রিজিয়ান একটা এটা গরু খুবই দারুণ, এটা খুবই সুন্দর একটা গরু। দর্শক, আরো কোরবানির আড়াই মাস বাকি আছে, আড়াই মাস যদি পোষে এটা অনেক বড় হবে। আড়াই মাসে দর্শক অনেক বড় হবে।
এই হচ্ছে দেশাল মাল, এই হলো দেশাল, এই তো কুরবানি মার্কেট খেলবে এই।
এই তো জিনিস, এই এইটাই তো। হ্যাঁ দর্শক, এই গরু কোরবানির জন্য উপযুক্ত, এই যে আমাদের দেশি গরু। দর্শক, আচ্ছা, তুমি এইটা কত বেচছো?
হ্যাঁ, এই মার্কেট
এইটা তেপ্পান্ন হাজার টাকা বিক্রি করছে।
এটা তিপ্পান্ন হাজার। ভালো সুন্দর গরু,
দর্শক, এইটা তেপ্পান্ন হাজার বিক্রি করছে।
সুন্দর গরু।
আচ্ছা, এটা এটা দুই টাকা তাই না?
হ্যাঁ, দুই দাঁত, দুই
আচ্ছা, আনুমানিক এই মুহূর্তে মাংস কত কত?
দুই মন আছে, দুই মন আছে।
হ্যাঁ, দুই মাস খ্রিস্টা গরু। দর্শক, এটা একটা দারুণ দেশি গরু, আর এটাও আমাদের দেশি গরু এটা।
আর ওটা দেশাল,
হ্যাঁ, এইটা আসলে এটা কত বেচছো?
এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার,
এটা ছাপ্পান্ন হাজার টাকা বিক্রি করছে। এই ছাপ্পান্ন, আর এইটা কত?
তিপ্পান্ন।
তেপ্পান্ন। তার মানে ছয় আর তিন নয়, এক লাখ নয় হাজার টাকা দুইটা বেচছে।
এক লাখ নয়। দুটো গরু, দুটো সুন্দর কালারের গরু,
দুইটা গরু এক লক্ষ নয় হাজার টাকা বিক্রি হয়েছে। দর্শক, খুবই সুন্দর গরু, আর দারুণ গরু, এ দেশি জিনিস।
কালারের গরু। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আর এইটা কত বেচছে? এইটা না, ওটা ছাপ্পান্ন, ওইটা এইটা।
এই তো এটা ছাপ্পান্ন বেশি। এইটা এটা হচ্ছে তেত্রিশ হাজার, মাত্র তেত্রিশ।
আচ্ছা, এইটা মাত্র তেত্রিশ হাজার টাকা করে।
আইয়ে গরু, দক্ষিণে গরু, ওটা দুইটা।
আরে গরু। আচ্ছা, এ কয় দাঁতের? দুই দাঁতের, কোরবানির জন্য উপযুক্ত।
হ্যাঁ, কুরবানি কুরবানি দিয়ে দিয়েছে।
হ্যাঁ দর্শক, এইরকমের দামে একেবারে সঠিক যে বাজার দরটা আমরা জানাচ্ছি, এই দামে এই হাট থেকে গরু কেনা যাবে।
আর এই দুটো আছে।
এখন আরো দুইটা আছে ওর।
আচ্ছা, এটাও তো তোমার দুই দাঁতের, তাই না এইটা?
হ্যাঁ এই দাতা এই দুটোই আছে আর নেই।
আচ্ছা, এইটা কত দাম,
ওইটার দাম আছে আটত্রিশ হাজার, পঁয়ত্রিশ হলে তার কম হলে আর হবে।
বেচার দাম কত? দর্শক, এই পঁয়ত্রিশ হাজার টাকা এরকম একটা যদি গরু কেনেন, বাঘ এক এক কোরবানি বাঘে আর দেওয়ার দরকার হয় না।
সুন্দর একা কুরবানি দেওয়ার গরু বাঘের দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, একটা ছাগলের দামে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা কিনতে পারবেন।
একটা ছাগলের দাম নেই পঞ্চাশ ষাট হাজার, আর এই একটা আছে মোটে পঁচিশ হাজার, একটা দাতা।
এর একটা পঁচিশ হাজার, এটাও কোরবানি, এটা দাতা গরু। দর্শক, খাদ্যের অভাবে এই কর্মাকারের দেখা যায়। এই যে দাম বলা হয়েছে একবার সঠিক বাজার দর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই দুইটা হবে কত? একেবারে সঠিক দুইটা পঁয়ষট্টি হাজার টাকা হইলে তুমি ষাটের নিচে তুমি বেচবা না।
এই দুটো হবে না পঁয়ষট্টি হাজার, ওই ষাট হলে হবে, তার কম হলে আর হবে
দর্শক, এই যে দেখেন এই ক্রেতারা এখানে আছে, এর নিচে তুমি বেচতে পারবে না।
না, ষাটের নিচে আর হবে না।
আচ্ছা, তুমি এইবার দর্শকের উদ্দেশ্যে কোনো কথা বলো, তুমি তো এখানে আছো।
উদ্দেশ্য আমার ছোট বড় গরু থাকে, যদি নিতে আসে শাহপুর হাটে আসার সাথে দেহে শুনে নেবে, খুদ আছে দাতা আছে, বুঝে শুনে নেবে।
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে তোমার পরিচয়টা দাও।
আমার নাম আলম, আলম সর্দার, বাড়ি তুপনা, এই মেলা দূর না, এই আশেপাশে বাড়ি, দশটার পর।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার এটাই তুমি বলেন।
মোবাইল নাম্বার নেন zero nine one nine eight zero nine two six eight.
হ্যাঁ বলেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই নাম্বারে এর সাথে যোগাযোগ করলে আপনারা গরুর তথ্য জানতে পারবেন যে এখানে যাদের অল্প পুঁজি আছে, পঁচিশ তিরিশ হাজার টাকা যাদের পুঁজি আছে, ভালো ভালো গরু কিনতে পারবে।
তিরিশ হাজার হলে ভালো ভালো গরু।
দর্শক, কোরবানি বাগে দেবেন কেন?
হ্যাঁ বাঘে দেওয়ার দরকার নেই।
বাগে দেওয়ার দরকার হয় না, কোরবানি নিজে নিজে দিবেন ছোট্ট গরু।
ওই ভাষা গাই কয়টা দেন, একা গাই কিনলেও গাই দেওয়া যাবে না।
হ্যাঁ, না না, এখন এই এখনই সময়, কারণ এখন আড়াই মাস বাকি আছে।
হ্যাঁ এখন আড়াই মাস,
আড়াই মাস যদি পোষা হয় তাহলে তো,
এই গরুটা ওজন আসে ষাট কেজি, পঁচিশ হাজারটা ষাট কেজি ওজন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আড়াই মাস পোষা হইলে দর্শক, হ্যাঁ। আচ্ছা দর্শক দেখেন, খুব সুন্দর সুন্দর কোরবানির জন্য উপযুক্ত গরু, ছোট গরু আছে, যাদের পুঁজি অল্প তাদের জন্য। দর্শক, যাদের পুঁজি বেশি তারা তো এই বড় বড় গরু কিনে রাখিছে, ওই বিশাল বিশাল ষাঁড় গরু। দর্শক, হ্যাঁ, এ হলো শাহপুরের গরুর হাট। দর্শক, এই খুলনা জেলা উপজেলা, আপনার উপজেলা হলো ডুমরিয়া, ডুমরিয়া উপজেলা, বিভাগ খুলনা। দর্শক, এখানে বিভিন্ন দামের গরু কেনা যায়। আমি ছোট গরুর এলাকায় আসছি, পঁচিশ থেকে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা কোরবানির গরু কেনা যায় এইখান থেকে। দর্শক, আমার এসব এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
গেলে এখন।